আশা করছি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, আমি একটু অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম, তো তার জন্য একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো বন্ধুরা চলুন আজকের কী রেসিপি বানাচ্ছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকের আমি এখানে বানাতে চলেছি অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো রান্না। তো কেমন করে রান্না করতে হয় একটু ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন, খেতে কিন্তু অনবদ্য টেস্ট হয়। তো আপনারা এইভাবেই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
লাইক শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাকে এইভাবেই উৎসাহ দিয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক।
অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তো রান্না করার জন্য এখানে আমি বেশ কিছু রকমের সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি উচ্ছে, কাঁচকলা, পেঁপে, সজনে ডাঁটা, লাল আলু, সাদা আলু আর একটা ছোটো সাইজের বেগুন। আর এখানে নিয়ে নিয়েছি আমি থোড়। এই থোড়টা যেহেতু কালো হয়ে যাবে কেটে রাখার পরে আমি এটা একটু জলে ভিজিয়ে রেখেছি। তো এই সব সবজি দিয়েই আমি আজকের শুক্তোটা রান্না করছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ছোট এরকম টুকরো একটু আদা, রাঁধুনি। এখানে আমি বড় এক চামচের মতো রাঁধুনি নিয়েছি, এক চামচের মতন সর্ষে নিয়েছি আর এক চামচের মতন পোস্ত নিয়েছি। তো রাঁধুনি আর সর্ষে আর আদাটাকে আমি বেটে নেব, আর এই পোস্তটাকে আমি একটু হালকা ড্রাই রোস্ট করে তারপরে এটাকে বেটে মশলা করে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি বড়ি। তো এই সব কিছুর উপকরণ দিয়েই আজকের আমি শুক্তোটা রান্না করছি। তো মশলাটা আমি প্রথমে তৈরি করে নিই। পোস্তটাকে আমি একটু হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের একটা টিপস আমি বলছি, সেটা হলো পোস্ত কিন্তু রান্না করার সময় সবসময় যদি এরকম একটু হালকা ড্রাই রোস্ট করে নেন তাহলে কিন্তু পোস্তর স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। তো পোস্তটাকে আমি মোটামুটি 5-6 মিনিট মতন একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। পোস্তটা আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার আমি এটাকে পাউডার করে নিচ্ছি। আমি বড়িটাকে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপরে সব সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এর জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি রান্নায়। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি।
এবার আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি আলু। সাদা আলু আর লাল আলু একসাথে ভেজে নিচ্ছি। 4-5 মিনিটের মতন একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। সব সবজিগুলো এইভাবেই মোটামুটি লাল লাল করে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু এই শুক্তোর টেস্টটা কিন্তু অনেক সুন্দর হবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আলু ভাজার পরে আমি এর মধ্যে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। উচ্ছেগুলোকে ওরকম 4-5 মিনিট মতন ভেজে আমি তুলে নিলাম। এবার কড়াতে আমি আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। এবার আমি থোরটা দিয়ে দিচ্ছি প্রথমে, আর দিয়ে দিলাম পেঁপেগুলো। এরকমভাবেই সব সবজিগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম সব সবজিগুলোকে। এবার আমি এই কড়াইতেই বেগুন আর সজনে ডাঁটা এগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। একটু তেল অ্যাড করে দিলাম, যেহেতু তেল একদম কম ছিল। আর দিয়ে দিচ্ছি কাঁচকলাটা সবার লাস্টে। তো ভাজাটা আমার হয়ে গেছে, সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। কড়াইতে একটু পর্যাপ্ত পরিমাণে তেল আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা অনুষ্ঠান বাড়ির রান্না তো একটু তেল বেশি লাগবে। এবার এই তেলে প্রথমে আমি 5 ফোড়ন আর দুটো তেজপাতা সোমবার দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি গন্ধ ছাড়লে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। যে আদাটা বেটেছিলাম এখানে তার হাফ আদা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে 5-6 মিনিট মতন একটু কষিয়ে নিতে হবে। তো সর্ষে বাটাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যতটুকু নুন লাগবে আপনারা আপনাদের আন্দাজ মতন নুনটা দেবেন। এবার সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি একে একে। সব সবজিগুলোকে দিয়ে অন্তত 10-15 মিনিট মতন ভালো ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। সুন্দর করে নেড়ে নেড়ে মশলা আর সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
10-15 মিনিট মতন একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু মশলার বাটি ধোয়া জল, নাহলে কিন্তু কড়ার গায়ে লেগে যাবে। আর এবার দিয়ে দিলাম আমি পোস্ত বাটা। পোস্তটা আমি জল দিয়েই বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটাটা। এবারে আমি আরও 5-6 মিনিট মতন একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি কিন্তু ঘন দুধটাই একদম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটির বলতে গেলে এক বাটি মতন দুধ আমি দিয়ে দিলাম। তো ঘন দুধটা দিলে কিন্তু এই শুক্তোর টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি ওই বাটিরই পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু সবজিগুলো সেদ্ধ হবে তো তার জন্য একটু জল দিয়ে দিলাম। এটা ভালো মতন ফুটিয়ে নিতে হবে। তো ফুটে উঠেছে দেখুন বন্ধুরা সবজিটা ভালো মতন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়িগুলো, ভাজা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। আগের থেকে ভেজে রেখেছিলাম, তো সেই বড়িগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু বড়িগুলো দিলে কিন্তু সব বড়ি গলে যাবে, মুখে কিন্তু কিছুই পাবেন না। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। যেহেতু এটা শুক্তো নিরামিষ রান্না, তাই একটু চিনি দিলে কিন্তু খেতে খুব সুন্দর হবে, আপনারা দেবেন। আর এই যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে বাকি আদাটা পুরোটা দিলাম না, কিছুটা মতন হাফ চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। এটা নেড়ে নেওয়ার পরে আমি কিন্তু 5 মিনিট মতন একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তো ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে আরও একবার ভালো করে হালকা হাতে নেড়ে দিচ্ছি। আমাদের কিন্তু শুক্তোটা অলরেডি রান্না হয়ে এসেছে। সবার লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘি 1 চামচের মতন। তো এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতন শুক্তা রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত সুন্দর হয়। আর আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা অনুষ্ঠান বাড়ির রান্না খাচ্ছেন না।